আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় জনগণ, প্রিয় সদস্যগণ, যারা আপনারা অল্প টাকায় রিটেলের ব্যবসা করতে চাচ্ছেন, টেলিকমের ব্যবসা বা রিচার্জের ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এত কম টাকায় আর বাংলাদেশের কোনো জায়গায় কোনো সিস্টেমে ব্যবসা করতে পারবেন না আমার জানা মতে। এটা একদম হালাল ব্যবসা। এখন যারা WhatsApp need group এবং ফেসবুক পাবলিক গ্রুপ আমার ইউটিউব চ্যানেলের যে থাম্বনেইল দেখে আসছেন, তাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আপনি WhatsApp need গ্রুপে যখন আমাদের নিট গ্রুপে যখন অ্যাড হবেন, তখন এখানে আপনি নিট দেওয়ার সাথে সাথে আপনাকে যারা পাইকারি সেল করে তারা আপনাকে রেট দেবে। মনে করেন যে আপনার দোকান আছে অথবা আমাদের ফেসবুকে পোস্ট করতেছেন, সেখান থেকে কাস্টমার পাচ্ছেন, অথবা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, অথবা আপনার ফেসবুক প্রোফাইলে পোস্ট করছেন। এক কথায় কাস্টমার যেখান থেকে আসুক না কেন আপনার কাছে জিজ্ঞাসা করবে, ভাই রবি এয়ারটেলের দশ জিবি নেব, কত টাকা? আপনি মনে করেন যে একশো সত্তর টাকা রেট দিলেন, পাইকারি কিনলেন একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে আপনার এখানে মোটামুটি একটা পঁচিশ তিরিশ টাকা লাভ থাকে। এই যে এখানে দেখেন একজন উপরে নিট দিছে পঁয়তাল্লিশ লিখছে, একজন একশো চল্লিশ লিখছে। এটা আমরা সচরাচর একশো সত্তর টাকা বেশি, তার মানে তিরিশ টাকা পঁচিশ টাকা লাভ থাকবে। এরকমভাবে আপনার বেশিরভাগ অফারই আপনার দেখা যাবে যে এই নিট দেওয়ার সাথে সাথেই আপনি এখানে গ্রুপে পেয়ে যাবেন। তো নিট গ্রুপে অ্যাড হওয়ার এটাই সুযোগ সুবিধা যে আপনার কোনো টাকা লাগতেছে না, আপনি এখানে অফার নিতে পারতেছেন, নিয়ে অফার নেওয়ার পরে টাকা দিতে পারতেছেন। এটা একটা বিশাল সুযোগ। মানে আপনার এত বেশি না জানা থাকলেও অল্প জানাতেও আপনি এখানে শুধু নিড মানে লাগবে। আর আপনি যখন মনে করেন যে এখানে যেমন এই যে একজন লেখছে রবি পনেরো জিবি তিনশো মিনিট নিড, তো যাই দিবে সে হলো এখানে রেট দিছে একজনে তিনশো বিশ, একজনে দিছে দেখেন তিনশো পাঁচ টাকা। তো তিনশো পাঁচ টাকায় আপনি যদি কিনতে পারেন, আপনি এটা বিক্রি করবেন তিনশো ষাট টাকায়, তার মানে পঞ্চান্ন টাকা লাভ। তো নিট গ্রুপের বহুত ফায়দা। যারা একেবারে নতুন তারা ব্যবসায় যখন যোগ করবেন, যোগ হবেন, তখন আস্তে আস্তেই বুঝবেন নিট মানে লাগবে। আপনার কাস্টমার আপনাকে হয়তো বলবে যে এত জিবি এত মিনিট লাগবে, তখন এই গ্রুপে নিট দেওয়ার সাথে সাথে আপনাকে বিভিন্ন রিটেলাররা আপনাকে রেট দিবে। তাদের কাছে ইনবক্সে, তাদের ইনবক্সে আপনাকে নাম্বার দিতে হবে, তাহলে তারা অফার দিয়ে দিবে, এরপরে তাকে টাকা দিতে হবে, এরকম আর কি সিস্টেম। তো আমাদের নিট গ্রুপের নাম হামাকে নওগাঁ নিট গ্রুপ, অর্থাৎ আমাদের আমার বাড়ি আর কি নওগাঁ, এজন্য আমাদের গ্রুপের নামও রাখছি হামাকে নওগাঁ নিট গ্রুপ। তো এই গ্রুপে আপনি অ্যাড হতে পারবেন। আর আমাদের Facebook group, Facebook public group, এই গ্রুপে আছে বাষট্টি হাজার মেম্বার। তো এখানে এই আপনি আমাদের রিটেলার সদস্য হিসাবে এই এই গ্রুপেও অ্যাড হতে পারবেন। এই গ্রুপে আর ওই WhatsApp need group, এই দুই গ্রুপ মিলা আপনাকে রিটেলার সদস্য দেওয়া হবে। এক বছরে আর কোনো টাকা দিতে হবে না। এক বছর আপনি ভালো করে যদি অফার বেচা শিখেন, এখান থেকে ইনকাম করতে পারেন। তারপরে আমাদের আরও অন্যান্য ভালো ভালো আরও বড় বড় গ্রুপ আছে, সেগুলোতেও অ্যাড হতে পারবেন। তো আপনার আমি মনে করি যে এত অল্প টাকায় সুন্দর একটা সুযোগ, এটা এই সুযোগ আপনার কাজে লাগানো দরকার। যদি আপনার হাতে সময় থাকে তাহলে এত কম টাকায় আর অন্য কোনো ব্যবসা করতে পারবেন না, আমি মনে করি না। অন্য ব্যবসা আছে, ওই যে বিভিন্ন অনলাইনে যারা পিটিসি সাইট, এই সেই বিভিন্ন ধরনের জুয়া খেলা, এই সেই খেলা, এগুলা থেকে আসলে ভাই হালালভাবে ইনকাম করা সম্ভব না। আর আমাদের এখান থেকে হালালভাবে ইনকাম করতে পারবেন। আপনার যদি ফ্লেক্সি লোড রিচার্জ নেওয়া যদি হালাল হয় তাহলে আমাদের দেওয়াও হালাল। তো সেই অনুযায়ী আমি বলবো যে আপনি এই অল্প টাকা ইনভেস্ট করে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। তো আপনি ব্যবসা শুরু করার জন্য অবশ্যই আমার ডিসক্রিপশানে WhatsApp নাম্বার থাকবে, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আমার মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে আপনার যা বুঝলেন সেই অনুযায়ী আপনি যদি আমাদের গ্রুপে অ্যাড হতে চান সেক্ষেত্রে আপনি আমাকে টাকা যখন দিবেন, আমার এজেন্ট নাম্বারে টাকা দিলে আমি টাকাটা চেক করার পরে আপনাকে একটা ফর্ম দিব। সেই ফর্মটা ফিল আপ করলে সেই ফর্মে আপনার এনআইডি অবশ্যই লাগবে। আপনার যদি এনআইডি না থাকে তাহলে অভিভাবকের এনআইডি লাগবে। আর অভিভাবকের এনআইডি যখন দিবেন অভিভাবকের সাথে একটা ভিডিও কল দিতে হবে। তো সব মিলিয়ে আপনি যদি বুঝে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝেন ভাই তাহলে আপনার আরও চেষ্টা করেন, আরও ভিডিও দেখেন, আস্তে আস্তে হয়তো শিখতে পারবেন। তো আমি এটাই বলবো যে আপনি আগে আমাদের সাথে অ্যাড হন, আস্তে আস্তে শেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। একেবারেই এক লাফে কেউই বড় হতে পারে না বা হতে পারবেও না। রিয়ালভাবে যদি আপনি ব্যবসা করতে চান আপনাকে আস্তে আস্তেই করতে হবে। তো আমি মনে করি এটা সবচেয়ে বড় সুযোগ, অল্প টাকায় একটা ব্যবসা আপনার আপনার জন্য প্রস্তুত হয়ে যাবে। আপনি পরের টাকার উপরে ব্যবসা করতে পারবেন। আপনি অফার নেবেন, কাস্টমারের কাছ থেকে আগে টাকা নেবেন, নিয়ে অফার দিয়ে তারপরে আমাদের যার যে রিটেলারের কাছ থেকে অফার নিলেন তাকে টাকা দিয়ে দিবেন। তো অবশ্যই আপনার বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট থাকতে হবে।
এবং ফেসবুক মেসেঞ্জার এগুলো থাকতে হবে। আর আপনার অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলো প্রশ্নর বিষয়ে অন্যান্য ভিডিওর ভিতরে দেখবেন, ভিডিও থাম্বনেলগুলো আগে দেখবেন যে সেটা ঠিক আছে কিনা, অথবা আপনি আপনার যেই প্রশ্ন থাকবে সেই প্রশ্ন ইউটিউবে আগে সার্চ দিবেন, সেই রিলেটেড কোনো ভিডিও আছে কিনা। যেমন একটা প্রশ্ন থাকতে পারে যে এই যে অফারের পিকগুলো বানাইছে এগুলো কিভাবে বানাবেন, তো এগুলা ইউটিউবে আপনি টিউটোরিয়াল দেখতে পারবেন, পিক্সেল ল্যাব দিয়ে বিভিন্ন সফটওয়্যার দিয়ে এগুলা পিক তৈরি করা যায়। তো এই বিষয়ে আমি আমার ইউটিউবে ভিডিও দিব, সেগুলা ভিডিও থেকে আপনি দেখে নেবেন বা শিখে নেবেন। আপাতত যদি আপনি অ্যাড হতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে অ্যাড মেসেজ দিতে পারেন, দিয়ে অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।